বক্তব্য আমি দিব না, রাসূলের বক্তব্য। আল্লাহু আকবার বলেন, বলেন। সহিহ বুখারী থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই। বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদা। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামতই হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিবে না। মুসলমান যতক্ষণ পর্যন্ত ইহুদিদেরকে মারবে না, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস করে দিবে না। ওরা মারুক, টুডে অর টুমরো, প্রতিশোধ নিবই নিবই নিবই, ঠিক কিনা? হাত্তা ইউকাতিলুল মুসলিমুনা আল ইয়াহুদা ফায়াকতুলুহুমুল মুসলিমুনা হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার। নবীজি বলেছে এমন একটি সিচুয়েশন হয়ে যাবে, এমন কোন জায়গা থাকবে না যেই জায়গায় ইহুদিরা পালায়ন করতে পারে, গর্তের ভিতরেও না। আল্লাহু আকবার। জাতিসংঘে তো দূরের কথা, আমেরিকায় তো দূরের কথা, ইংল্যান্ডে দূরের কথা, পৃথিবীর এমন কোন প্রান্ত থাকবে না যেখানে ইহুদিরা বসবাস করবে আর ইহুদিরা বসবাস করতে পারবে। নবীজি সান্ত্বনা দিয়ে বলেছেন, আমার উম্মতেরা শোনো, এমন একটি সময় আসবে ফায়াকতুলুহুমুল মুসলিমুন, মুসলমানরা তাদেরকে হত্যা করবে, হাত্তা ইয়াখতাবিয়া, এমন একটি সময় আসবে ইহুদিরা দুই দুইটি জায়গায় আশ্রয় প্রার্থনা করবে, আশ্রয় নেবার চেষ্টা করবে দুটি জায়গায়, একটি হলো গাছ আর একটি হলো পাথর। মেহেরবানি করে বলুন তো, আমাদের শত্রু ইহুদি নাসারা কয় জায়গায় আশ্রয় কামনা করবে? একটা হলো গাছের আড়ালে আর একটা হলো পাথরের আড়ালে। সেই বুখারী হাদিস শোনাচ্ছি, আমার মতো ছোট্ট আলেমের বক্তব্য না, বিশ্বনবীর বক্তব্য। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়া, নবীজি বলেছেন এরা পাথরের আড়ালে লুকাবে। এই তো দু হাজার উনিশ সালে এসে ইসরায়েলি বাহিনীরা একটা নতুন জিনিস আবিষ্কার করেছে, নাম দিয়েছে ক্যামোফ্রেজ নেট। ক্যামোফ্রেজ নেটটা কি? ক্যামোফ্রেজ নেট এমন একটা প্রযুক্তি, দেখতে এটা পাথরের মতো মনে হয়। এরা আবিষ্কার করে এরা প্রমাণ দিয়েছে আমার নবীর একটা কথাও মিথ্যা প্রমাণিত হবে না, যার কারণে তারা পাথর সাদৃশ্য সুন্দর ক্যামোফ্রেজ নেট আবিষ্কার করেছে। এর ভিতরে ইসরায়েলি বাহিনী ঢুকে মুসলমানদেরকে এরা মারে। আল্লাহ নবী বলেছেন তোমার নেট ফেট দিয়ে কোনো কাজ হবে না, এমন একটি সিচুয়েশন আল্লাহ পাক তৈরি করে দিবেন যখন কোন ইহুদি গাছের আড়ালে বা পাথরের আড়ালে লুকাবে, ফায়াকুলুল হাজারু আউইশ শাজারু, নবী বলেছেন ওই গাছ আর ওই পাথর কথা বলতে থাকবে, ডাক দিয়ে বলবে, ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমাদেরকে গাছ ডেকে বলবে, ইয়া মুসলিম, হে মুসলমান, আর কত মার খাবা? ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আর কত তুমি মার খাবা? হাদা ইয়াহুদিয়ু, তাকাও তাকাও তাকাও, এই যে দেখো একজন ইহুদি খলফি আমার পিছনে লুকিয়ে আছে, আমার পিছনে লুকিয়ে আছে। ফাতাআলা ফাকতুলুহু, এগিয়ে আসো এগিয়ে আসো, হাতে তলোয়ার নাও। আমি গাছ বলছি এরা তোমার শত্রু, তলোয়ার হাতে নাও আর এদেরকে মেরে ফেলো। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেছেন ইল্লাল গারকাত, তবে জেনে রাখো একটি গাছ এ কথা বলবে, একটি গাছ কিন্তু বলে দিবে না যে আমার পিছনে একজন ইহুদি আছে। নবীজি বলেছেন কারণ কি? ফাইন্নাহু মিন শাজারাতিল ইয়াহুদি, এই গাছটা হলো ইহুদির গাছ, যার কারণে এই গাছটা বলবে না। নবীকে প্রশ্ন করা হয়েছিল গাছটার নাম কি? নবী বলেছেন এই গাছটার নাম হলো গরকদ, গারকাদ গাছ। আগামী কালকে গুগলে সার্চ দিয়ে দেখবেন, ডব্লিউ ডব্লিউ ডট দিয়ে লিখবেন গারকাদ ডট কম। গারকাদ যখন গারকাদ ট্রি লিখেই সার্চ দিবেন তখন দেখবেন পৃথিবীতে মুসলমান গারকাদের বাগান লাগায় না, গারকাদের বাগান যারা লাগিয়েছে তারা হলো ইহুদি। কারণ এরা বুঝতে পেরেছে অন্যায় যত বেশি করুক এদের বাসার জায়গায় একটা গারকাদ গাছ বলে, ঠিক না? কিন্তু আল্লাহর নবী বলেছেন তোমাদের শত্রু ইহুদি এবং নাসারা এরা কোনোদিন বাঁচতে পারবে না। একটা ছোট্ট হাদিস বলে দিলে কষ্ট হবে? আর একটু বলবো বলবো বলবো। প্রিয় ভাইরা, নবীজি বলেছেন কিয়ামতের পূর্ব লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন, ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। মেহেদী আলাইহিস সালাম সাত বছর মতান্তরে নয় বছর দায়িত্ব পালন করবেন, আর ঈসা নবী চল্লিশ বছর কোরআন দিয়ে বিশ্ব চালাবেন। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, এক রাতেই নেতা হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন যুদ্ধ করার জন্য, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। ইহুদিদের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক দাজ্জাল পাঠাবেন। দাজ্জাল হবে ইহুদিদের নেতা আর মুসলমানের নেতা হবে ইমাম মেহেদী। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবীতে নেতা কয়জন? জোরে বলতে হবে, নেতা কয়জন? নেতা যদি দুইজন হয় তাহলে পৃথিবীতে বলুন দেখি দল হবে কয়টা? দলও থাকবে দুইটা।
নেতাও হবে দুইজন। সাম্প্রতিক সময় পার্সোনালি অ্যানালাইসিস করা শুরু করেছিলাম, চিন্তা করছিলাম ইউক্রেনে যুদ্ধ হয়, রাশিয়া কেন মাথা ঘামায়, আমেরিকা কেন মাথা ঘামায়? এই তো মিয়ানমারে যুদ্ধ হয়, রাশিয়াও মাথা ঘামায়, আমেরিকাও মাথা ঘামায়। পৃথিবীর এমন কোন দেশ দেখি না যেই দেশ তার নিজের স্বাধীনতা নিয়ে চলতে পারে। পৃথিবীর যে কোনো প্রান্তরে যদি কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে দেখি গোটা পৃথিবী ওই ঘটনা নিয়ে মাথা নষ্ট করে। বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ হলো পৃথিবী মেরুকরণ হয়ে যাচ্ছে, দুই ভাগে বিভক্ত হচ্ছে, সিস্টেম শুরু হয়েছে। ঘটনা যেখানেই ঘটুক, হয় মুসলমানের পক্ষে না হয় বিপক্ষে, ভৌগোলিকভাবে আর কোন দলের বিভক্তি থাকবে না। ইমানের ভিত্তিতে পৃথিবীতে দল থাকবে কয়টি? জোরে বলতে হবে কয়টি? ওই সময় মুসলমানের নেতা ঈসা আল্লাহ পাক পাঠাবেন, তাকে এমন পারমাণবিক শক্তি আল্লাহ পাক তার চোখের মধ্যে দিবেন। নবীজি বলেছেন দাজ্জাল ঈসা নবীকে শুধু ভয় করতে থাকবে। যেই মাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দাজ্জালের দিকে দেখবে, সঙ্গে সঙ্গেই দাজ্জাল পুড়ে মরে যাবে। গোটা পৃথিবীর একচ্ছত্র ক্ষমতা আল্লাহ পাক ঈসা নবীর হাতে দিয়ে দিবে। কোরআন প্রমাণ করেছে, বিশ্বনবীর সুন্নাহ প্রমাণ করেছে, টুডে অর টুমোরো গোটা পৃথিবী মুসলমানের হবে। শুধু আকসা না, বাবরিও আমাদের কাছে আসবে, আকসাও আমাদের কাছে আসবে। কথা বলেন ঠিক কিনা? তবে সাবধান থাকতে হবে, ইহুদি নাসারা আমাদের কখনো বন্ধু হতে বন্ধু হতে তাহলে আমাদের শত্রু কত প্রকার? চার। এক নাম্বার বলেন একটু।